হ্যালো বন্ধুরা, আপনারা প্রস্তুত তো? আজকের প্রথম প্রশ্ন, পর্যায় সারণীতে ক্ষার ধাতুর সংখ্যা কত? উত্তরটি হচ্ছে সিক্স। পর্যায় সারণীতে সন্ধিগত মৌলের সংখ্যা কত? একটু ভেবে বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে থার্টি এইট। পর্যায় সারণীর পঞ্চম পর্যায়ে মোট মৌলের সংখ্যা কত? উত্তরটি হচ্ছে এইটিন। বর্গ একের মৌলসমূহের যোজ্যতা কত? আশা করি উত্তরটি আপনারা পেয়ে গেছেন। উত্তরটি হচ্ছে এক। পর্যায় সারণীর এইটিন গ্রুপের মৌলের অবস্থা কিরূপ? উত্তরটি হচ্ছে নিষ্ক্রিয়। নোবেল গ্যাসকে এইটিন গ্রুপে স্থান দেওয়া হয়েছে কেন? উত্তরটি হচ্ছে এদের যোজনী শূন্য বলে। পর্যায় সারণীতে অধাতব ধর্ম বৃদ্ধি পায়। উত্তরটি হচ্ছে ডান থেকে বামে। পর্যায় সারণীর গ্রুপ টু এর মৌলগুলিকে কি বলা হয়? উত্তরটি হচ্ছে মৃৎ ক্ষার ধাতু। বিমানের আলোক সংকেত রূপে কোন মৌল ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে নিয়ন। গভীর জলে শ্বাস প্রশ্বাস নিতে ডুবুরিরা কি ব্যবহার করেন? উত্তরটি হচ্ছে হিলিয়াম। একই গ্রুপের মৌলের উপর থেকে নিচে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে না কমে? একটু ভেবে বলুন তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে বাড়ে। এস এর প্রোটন সংখ্যা সিক্সটিন। এস বলতে এখানে সালফারকে বোঝানো হয়েছে। এর থেকে কি বোঝা যায়?
উত্তরটি হবে এস এর ইলেকট্রনীয় বিন্যাস করলে হয় two dot eight dot six, অর্থাৎ এস ষষ্ঠ পর্যায়ের মৌল। কে এর জারণ সংখ্যা কত? আশা করি উত্তরটি আপনাদের জানাই আছে। কে এর জারণ সংখ্যা হচ্ছে প্লাস ওয়ান। আয়নীকরণ বিভব কি ধরনের প্রক্রিয়া? উত্তরটি হচ্ছে তাপহারী প্রক্রিয়া। পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে অগ্রসর হলে আয়নীয় বিভব বাড়ে না কমে? উত্তরটি হচ্ছে বাড়ে। রাসায়নিক বিক্রিয়ায় অংশ নিতে হলে দুটো মৌলের ইলেকট্রন আসক্তির পার্থক্য কিরূপ হতে হবে? খুব বেশি হতে হবে। ক্ষারধর্মী অক্সাইড কোনটি? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। উত্তরটি হচ্ছে ধাতুর অক্সাইড।